বাইবেল ভিত্তিক বিবাহের এই অনুশীলনে আপনাকে স্বাগত জানাই। এই আটটি প্রশিক্ষণে আমরা বাইবেল ভিত্তিক বিবাহের কিছু বিষয় আলোচনা করব, যেমন এই বাইবেল ভিত্তিক বিবাহ কি, আর এই বিবাহ অন্য ধরনের বিবাহের থেকে কেন আলাদা, এই দম্পতির জীবনে সুন্দর সম্পর্ক কতটা গুরুত্বপূর্ণ, বাইবেল এই বিবাহের বিষয়ে কি কি তথ্য দেয়, স্বামী এবং স্ত্রীকে ঈশ্বর কি কি দায়িত্ব দিয়েছেন, আমাদের দৈনন্দিন জীবনে আমরা কিভাবে এই ঐশ্বরিক তথ্য ব্যবহার করতে পারি। এই অনুশীলনের উদ্দেশ্য হল যেন আমরা বুঝি যে এই বিবাহের সম্পর্কে বাইবেল আমাদের কি বলে এবং এই সত্য যেন আমরা নিজেদের জীবনে প্রয়োগ করতে পারি। আপনি কি কখনো নিজেকে এমন একটি প্রকল্পের মাঝখানে খুঁজে পেয়েছেন যেখানে একটি কাজ সম্পূর্ণ করতে আপনার দুই হাতের বেশি প্রয়োজন? সম্ভবত আপনাকে হয়তো একটি বিশ্রী আকৃতির বস্তু উত্তোলন এবং বহন করতে হবে। এই পরিস্থিতিতে আপনি অবশ্যই কৃতজ্ঞ হন যখন অন্য একজন আসে এবং আপনাকে সাহায্য করার প্রস্তাব দেয়। আরও দুইটি হাতে আপনাকে আপনার কাজ সম্পূর্ণ করতে সক্ষম করার দিকে অনেক দূর এগিয়ে যায়। আপনি বুঝতে পারেন কেন উপদেশক চার অধ্যায়ের নয় পদ বলে একের চেয়ে দুই ভালো। আদিপুস্তক এক এবং দুইয়ে আমরা ঈশ্বরের প্রথম মানুষ আদম সৃষ্টি করার বিষয় পড়ি। আদম অন্যান্য প্রাণীর নাম রাখার পরে আমরা পড়ি, কিন্তু আদমের জন্য আর কোনো সাহায্যকারিণী পাওয়া যায়নি। তাই ঈশ্বর তাঁর জন্য প্রথম মহিলা হবাকে, যিনি তাঁর স্ত্রী হয়েছিলেন, প্রদান করেছিলেন। আমরা পড়ি, আর সদাপ্রভু ঈশ্বর বলেন, মানুষের একা থাকা ভালো নয়, আমি তাঁর জন্য এক অনুরূপ সহকারিণী নির্মাণ করিব। যারা অনুসরণ করতে ইচ্ছা করে তাদের জন্য এটি একটি পদ্ধতি প্রদান করে। ঈশ্বর বলেছেন, অতএব একজন মানুষ তার পিতা ও মাতাকে ছেড়ে তার স্ত্রীতে আসক্ত হইবে এবং তারা একাঙ্গ হইবে। বাইবেল ঈশ্বর ভয়শীল স্ত্রীদের সম্বন্ধে যা শিক্ষা দেয় তা শুনে নারীরা কোনো বিশেষ চ্যালেঞ্জের মুখোমুখি হয়। ঈশ্বর বিবাহে স্ত্রীদের কি ভূমিকা দিয়েছেন? কেন ঈশ্বর স্ত্রীদেরকে তাদের স্বামীদের বশ্যতা স্বীকার করতে বলেছেন এবং এর ব্যবহারিক প্রভাব কি, এবং কিভাবে এই সব খ্রিস্ট এবং সুসমাচারের সাথে সম্পর্কিত? এই বক্তৃতায় এবং পরবর্তী বক্তৃতায় আমরা বাইবেল ভিত্তিক বিবাহের মধ্যে স্ত্রীদের স্থান সম্পর্কে বাইবেল কি শিক্ষা দেয় তা অন্বেষণ করব।
অন্যান্য বক্তৃতাগুলির মতো আমি শাস্ত্রের অনেক পাঠ্য উল্লেখ করব এবং যদিও সময় আমাদের সেগুলিকে উদ্ধৃত করার অনুমতি দেবে না, আমি দৃঢ়ভাবে আপনাকে সেগুলি দেখার জন্য অনুরোধ করব। আমাদের চিন্তাধারাকে বাইবেলের সাথে আবদ্ধ করা দরকার। তাই প্রথমত এই বক্তৃতায় আমরা একজন স্ত্রীর উচ্চ আহ্বান বিবেচনা করে শুরু করব। এই বক্তৃতার মূল বিষয়বস্তু বিবেচনা করার আগে স্ত্রীদের দৃষ্টিভঙ্গি নির্ধারণের লক্ষ্যে আমি পরামর্শের কিছু মৌলিক বিষয় উপস্থাপন করতে চাই। স্ত্রীদের প্রকৃতপক্ষে ঈশ্বরের দৃষ্টিতে উচ্চ আহ্বান রয়েছে। যাই হোক, এই সুবিধাপ্রাপ্ত ভূমিকা ধর্মনিরপেক্ষ অধার্মিক আক্রমণের বাধা দ্বারা ক্রমাগত হ্রাস করা হচ্ছে, যা মহিলাদের ভূমিকা সম্পর্কে বাইবেলের শিক্ষাকে বিকৃত করতে চায়। মার্টিন লুথার ষোলো শতকের প্রোটেস্ট্যান্ট সংস্কারক লিখেছেন, আপনি আপনার গৃহে যা করেন তার মূল্য ততটাই যেন আপনি আমাদের প্রভু ঈশ্বরের জন্য স্বর্গে করেছিলেন। আমাদের নিজেদের অবস্থান এবং কাজকে ঈশ্বরের কাছে পবিত্র ও সন্তুষ্ট মনে করতে অভ্যস্ত হওয়া উচিত, অবস্থান এবং কাজের কারণে নয়, বরং সেই বাক্য এবং বিশ্বাসের কারণে যা থেকে আনুগত্য ও কাজ প্রবাহিত হয়। একজন স্ত্রী এবং একজন মা হওয়া একটি কঠিন কাজ, কিন্তু কৃতজ্ঞতাপূর্ণভাবে ঈশ্বর অভিভূত হৃদয়ের লোকদেরও নির্দেশনা দেন। গীতসংহিতা একষট্টি অধ্যায়ের দুইয়ে গীতরচক বলেছেন, যখন আমাদের হৃদয় আমাদের মধ্যে অভিভূত হয়, আমরা আমাদের চেয়ে উঁচু শৈলের দিকে তাকাই। এটি অবশ্যই প্রভু যীশুখ্রিস্টের দিকে তাকায়। তাই বিভিন্ন মহিলারা সত্যের প্রতি প্রতিক্রিয়া জানাবে যা আমরা বিভিন্ন উপায়ে আবৃত করব। উদাহরণস্বরূপ, কেউ কেউ প্রকৃতপক্ষে বড় হতে চায়, কিন্তু শুধুমাত্র অনুসরণ করার জন্য কর্তব্যের একটি তালিকা খুঁজবে। তারা তাদের অনুসরণ করা জিনিসগুলির চেকলিস্ট চান। অন্যরা প্রকৃতপক্ষে বড় হতে চায়, কিন্তু সহজেই অভিভূত এবং নিরুৎসাহিত হয়। কিন্তু অন্যদিকে বাইবেলের শিক্ষার প্রতি বিরক্তি ও প্রতিরোধে তাদের কান বন্ধ করতে প্রলুব্ধ করে। আর কেউ কেউ হয়তো আশাহীনতার কারণে উদাসীনতার জন্য প্রলুব্ধ হবে। সর্বোত্তম প্রতিক্রিয়া হল আমাদের স্বর্গীয় স্বামীর প্রতি আকৃষ্ট হওয়া, যেটি একটি শিক্ষণীয় আত্মার ফল এবং একটি স্বেচ্ছায় আনুগত্য বহন করা।
এর মধ্যে অবশ্যই একদিকে মানুষের প্রত্যাশা এবং অন্যদিকে ঈশ্বরের প্রত্যাশার মধ্যে পার্থক্য করা এবং সেই সাথে আমাদের ভবিষ্যৎগত সীমাবদ্ধতাগুলিকে মেনে নেওয়ার বিষয়ও রয়েছে। সুতরাং অনুগ্রহ করে তুলনার মূর্খতার কাছে নতি স্বীকার করবেন না, একজন স্ত্রী হিসাবে নিজেকে অন্যান্য স্ত্রীদের সঙ্গে তুলনা করার দ্বারা। দ্বিতীয় করিন্থীয় দশ অধ্যায়ের বারোতে প্রেরিত পৌল করিন্থীয় মণ্ডলীকে সতর্ক করেছেন। তিনি বলেছেন যে যারা নিজেদের মধ্যবর্তী লোকেদের সঙ্গে নিজেদের তুলনা করে তারা জ্ঞানী নয়। এটা অবশ্যই লোভনীয়, চারপাশে অন্য লোকেদের দিকে তাকানো এবং আপনি যা মনে করেন যে এক নিখুঁত বিবাহ বা পরিবার কেমন হতে পারে, কিন্তু যেমন পৌল বলেছেন, এটি বুদ্ধিমানের কাজ নয়। এক বাইবেল ভিত্তিক বিবাহ এবং পরিবার প্রতি গৃহে গৃহে খুব ভিন্ন দেখতে লাগে, কারণ আমরা ভিন্ন মানুষ, বিভিন্ন উপহার এবং প্রতিভা এবং এমনকি বিভিন্ন আগ্রহ এবং শারীরিক ক্ষমতা সহ খ্রিস্টের শরীরের বিভিন্ন সদস্য। মোদ্দা কথা হল, আমাদের অবশ্যই ঈশ্বরের বিধান এবং ঈশ্বরের বাক্যের সুনির্দিষ্ট বিষয়গুলি মেনে চলতে হবে। তবে এটি কিভাবে প্রয়োগ করা হয় তাতে বিভিন্নতার জন্য অনেক স্বাধীনতা রয়েছে। অন্য কথায়, এমন কোনো সার্বজনীন আদর্শ পরিবার নেই যেখান থেকে আমরা আমাদের সংলাপ সূত্র নিতে পারি। সর্বোপরি স্ত্রীদের মনে রাখতে হবে যেন খ্রিস্টের কাছ থেকে আপনার চোখ সরে না যায়। তুলনা করার ফলে একদিকে অহংকারের চরম পরিণতি হতে পারে। যদি আপনি মনে করেন যে আপনি আরও ভালো, অথবা আপনি যদি মনে করেন যে আপনি অন্যদের থেকে অনেক নিকৃষ্ট, তাহলে এটি দুর্বল নিরুৎসাহের কারণ হতে পারে। কিন্তু প্রতিটি ক্ষেত্রেই ঈশ্বর বলেছেন যে এটি বোকামি। আমাদের চোখ প্রভু যীশুখ্রিস্টের উপর স্থির করা উচিত। আমিও স্বামীদের কাছে একটি কথা বলার সুযোগ গ্রহণ করি। প্রথম করিন্থীয় তেরো অধ্যায়ের চার এবং পরবর্তী পদগুলি আমাদের বলে যে প্রেম দীর্ঘ সহিষ্ণু। আপনি উপদেশক সাত অধ্যায়ের আট থেকে নয়তেও দেখতে পারেন। আর তাই স্বামীদের সেই ধৈর্যের কথা মনে রাখা ভালো যা খ্রিস্ট তার বধূর প্রতি আদর্শ করেছেন। এখন স্বামী অবশ্যই সেই বধূর একটি অংশ, প্রভু যীশুখ্রিস্টের মণ্ডলী, এবং আপনি আপনার নিজের জীবনে চিন্তা করুন যে প্রভু আপনার প্রতি যে সমস্ত ধৈর্য ও দীর্ঘ সহিষ্ণুতা প্রদর্শন করেছেন।
এটি বাইবেলে কিভাবে বর্ণনা করা হয়েছে সেই বিষয়ে লক্ষ্য করা সহায়ক হবে। উদাহরণস্বরূপ, গণনা চোদ্দ অধ্যায়ের আঠেরোতে বা গীতসংহিতার মধ্যে বিভিন্ন জায়গায়, উদাহরণস্বরূপ ছিয়াশি অধ্যায়ের পনেরো এবং একশো তিন অধ্যায়ের আট থেকে দশ পদ। দ্বিতীয়ত, আমাদের স্ত্রীর ভূমিকা বিবেচনা করা উচিত, যা শাস্ত্রে সাহায্যকারী হিসাবে বর্ণনা করা হয়েছে। নারীকে তার স্বামীর সাহায্যকারী হওয়ার জন্য নির্মাণ এবং সৃষ্টি করা হয়েছে, যেমন আদিপুস্তক দুই অধ্যায়ের আঠেরো পদ আমাদের শিক্ষা দেয়। বাইবেলে আমাদের এই বিষয়ে একটি সুন্দর ছবি প্রদান করে। হবাকে আদমের মস্তক থেকে নেওয়া হয়নি যেন তার উপর শাসন করে, বা তাকে আদমের পায়ের কাছ থেকেও নেওয়া হয়নি যেন সে তাকে পদদলিত করে। তবে তাকে তার পরিপূরক এবং সম্পূর্ণ করার জন্য উপযুক্ত সঙ্গী হওয়ার জন্য তার পক্ষ থেকে নেওয়া হয়েছিল। একজন স্ত্রী তার স্বামীর জন্য সাহায্যকারী, যে তাকে সমর্থন করতে এবং শক্তিশালী করতে আর তাকে ঈশ্বরের দেওয়া আহ্বানে সান্ত্বনা দিতে তার পাশে থাকে। এটি মনে রাখা সহায়ক যে বাইবেল আমাদের পুরুষ ও মহিলাদের মধ্যে পার্থক্যের দিকে নির্দেশ করে। আমাকে কিছু উদাহরণ দিতে দিন। আমাদের বলা হয়েছে যে মহিলাটি পুরুষ থেকে তৈরি করা হয়েছিল, প্রথম করিন্থীয় এগারো অধ্যায়ের আট পদ। তাকে পুরুষদের পরেই তৈরি করা হয়েছিল, প্রথম করিন্থীয় এগারো অধ্যায়ের নয় পদ। আমাদের প্রথম তিমথি দুই অধ্যায়ের তেরো পদে বলা হয়েছে যে তিনি পুরুষের জন্য সৃষ্ট হয়েছিল, এবং আমাদের প্রথম তিমথি দুই অধ্যায়ের চোদ্দ পদে আরও বলা হয়েছে যে তিনি প্রথম প্রতারিত হয়েছিলেন। বিবাহের পরিপ্রেক্ষিতে তিনি একটি শারীরিক সদস্য এবং তার স্বামী, যেমন আমরা পূর্ববর্তী বক্তৃতায় দেখেছি, তার মস্তক, ইফিসীয় পাঁচ অধ্যায়ের তেইশ পদ। আর নিশ্চয় মনে রাখা দরকার যে এটি অবশ্যই খ্রিস্ট এবং মণ্ডলীর মধ্যে সম্পর্ককে প্রতিফলিত করে। এখানে কয়েকটি পার্থক্য একজন ব্যক্তির অবস্থা সম্পর্কে আপনার পক্ষে সহায়ক প্রমাণিত হতে পারে। সুতরাং ব্যক্তি মর্যাদা সম্পর্কে মহিলারা সুসমাচারে প্রভুর সামনে পুরুষদের সাথে সমানভাবে দাঁড়ায়। গালাতীয় তিন অধ্যায়ের আঠাশ বলে, এখানে ইহুদি বা গ্রিক কেউই নেই, স্বাধীন বা দাস নেই, পুরুষ বা মহিলাও নেই, কারণ খ্রিস্ট যিশুতে তোমরা সবাই এক। একজন খ্রিস্টীয় বিশ্বাসী রূপে অনুগ্রহ এবং উপহারের ক্ষেত্রে একজন পুরুষ এবং একজন মহিলার ক্ষমতার মধ্যে কোনো পার্থক্য নেই।
নারীরা সমানভাবে ধার্মিক, মেধাবী, বুদ্ধিমান ইত্যাদি হতে পারে, কিন্তু বাইবেলের পার্থক্য সেই উপহার এবং অনুগ্রহ প্রকাশের জন্য ঈশ্বরের দ্বারা নির্ধারিত ভূমিকার সাথে সম্পর্কিত। উদাহরণস্বরূপ, একজন ব্যক্তির ভূমিকা সম্পর্কে মণ্ডলীর মধ্যে মহিলাদের বশীভূত হতে হবে, শিক্ষা দেওয়া বা পুরুষদের উপর কর্তৃত্ব প্রয়োগ করা নয়। প্রথম তিমথি দুই অধ্যায়ের এগারো থেকে বারো পদ বলে, মহিলাকে নীরবে সমস্ত বশ্যতার সাথে শিক্ষা নেবে। কিন্তু আমি কোনো নারীকে শিক্ষা দিতে বা পুরুষের ওপর কর্তৃত্ব করার অধিকার দিই না, বরং নীরবে শিক্ষা নিক। গৃহের মধ্যে স্ত্রীদের তাদের নিজের স্বামীর কাছে বশ্যতা স্বীকার করতে হবে। এই জিনিসগুলি কাজের ভূমিকার সাথে সম্পর্কিত এবং এর অর্থ হল ঈশ্বর যে ভূমিকাটি অর্পণ করেছেন তা আনন্দের সাথে গ্রহণ করা হল ঈশ্বরের নকশা এবং তার প্রজ্ঞাকে আলিঙ্গন করা, যা অবশ্যই সর্বদা সর্বোত্তম কাজ করে। বশীভূত হওয়ার আজ্ঞা কঠোর হওয়া থেকে দূরে এবং প্রকৃতপক্ষে এর ধার্মিক অভিব্যক্তিতে সুন্দর। বিবাহে এই বশ্যতা স্বামীর প্রতি স্ত্রীর বশ্যতা হল অনন্য, কারণ বাইবেল বলে যে একজন স্ত্রীকে নিজের স্বামীর কাছে বশ্যতা স্বীকার করতে হবে, অন্য সমস্ত পুরুষের কাছে নয়। ইফিসীয় পাঁচ অধ্যায়ের বাইশ এবং কলসীয় তিন অধ্যায়ের আঠেরো এই শিক্ষা দেয়। স্বামী হলেন সেই মস্তক যিনি প্রেমের সাথে নেতৃত্ব দেন, এবং স্ত্রী হলেন সাহায্যকারিণী যিনি বশীভূতভাবে অনুসরণ করেন। এটি একজন স্ত্রীর জন্য তার বিচারককে স্থগিত করে, তার সিদ্ধান্তগুলিকে সমর্থন করে এবং গৃহে তার অগ্রাধিকারগুলিকে উন্নীত করে। তিত দুই অধ্যায়ের পাঁচ এবং প্রথম পিতর তিন অধ্যায়ের এক থেকে ছয় বিবেচনা করুন। তৃতীয়ত, আমাদের একজন স্ত্রীর সাধনা বিবেচনা করতে হবে এবং এটি বশীভূত শব্দ দ্বারা বর্ণিত হয়েছে। এখানে প্রকৃতপক্ষে অনেকগুলি শব্দ রয়েছে যা এই বশীভূতকে বর্ণনা করার জন্য শাস্ত্রে ব্যবহৃত হয়েছে। বাইবেলের আদেশ বলে যে স্ত্রীদের তাদের নিজের স্বামীর কাছে সমর্পণ করতে হবে। ইফিসীয় পাঁচ অধ্যায়ের বাইশ, কলসীয় তিন অধ্যায়ের আঠেরো পদ। এটি বলে যে তাদের নিজের স্বামীর আনুগত্য স্বীকার করতে হবে। ইফিসীয় পাঁচ অধ্যায়ের চব্বিশ এবং প্রথম পিতর তিন অধ্যায়ের এক এবং পাঁচ পদ। অন্যত্র এটি বলে যে তারা স্বামীদের শ্রদ্ধা এবং সম্মান করবে। ইফিসীয় পাঁচ অধ্যায়ের তেত্রিশ পদ। আর তারা তাদের স্বামীদের বাধ্য হবে। তিত দুই অধ্যায়ের পাঁচ এবং প্রথম পিতর তিন অধ্যায়ের ছয় পদ। সুতরাং এই সমস্ত বাক্য বশীভূত, বাধ্য, শ্রদ্ধা এবং আনুগত্য, এগুলি সমস্তই বশীভূত হওয়ার এই বাইবেলের ধারণাকে বর্ণনা করেছে।
স্ত্রীকে তার স্বামীর অধীনে থাকতে হবে। এই বশীভূত হওয়াটি তার স্বামীর সাথে মণ্ডলীর সম্পর্কের প্রতিফলন। মণ্ডলী হল খ্রিস্টের বধূ এবং এটি আসলে প্রভু যীশুখ্রিস্টের সাথে মণ্ডলীর সম্পর্ককে প্রতিফলিত করছে। এটি মূল বক্তব্য, যেমনটি আমরা পূর্ববর্তী বক্তৃতায় ইফিসীয় পাঁচ অধ্যায়ের বাইশ এবং পরবর্তী পদগুলিতে দেখেছি। তাই কলসীয় তিন অধ্যায়ের আট পদে পৌল বিশেষভাবে বলেছেন যে স্ত্রীকে প্রভু যীশুখ্রিস্টের মতো তার স্বামীর কাছে বশ্যতা স্বীকার করতে হবে। খ্রিস্ট যেমন মণ্ডলীকে ভালোবেসেছেন, তেমনি প্রেম করার জন্য স্বামীর ভূমিকা পালন করা শর্তাধীন নয়। এখন এই ধারণার সঙ্গে চিন্তা করা লোভনীয় হতে পারে। আপনি বলতে পারবেন না যে আপনার স্বামী যদি আপনাকে আরও বেশি ভালোবাসতেন, তাহলে আপনি আপনার স্বামী যতটা চিন্তা করেন তার চেয়ে আরও বেশি বশ্যতাপূর্ণ স্ত্রী হতে পারতেন। আমি আমার স্ত্রীকে আরও বেশি ভালোবাসতাম যদি সে আরও বেশি বশ্যতা স্বীকার করত। প্রকৃতপক্ষে এই সুনির্দিষ্ট ধারণা যা ঈশ্বর প্রথম পিতর তিন অধ্যায়ের এক এবং পরবর্তী পদের খণ্ডন করেছেন। স্ত্রীর বশ্যতা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতেও প্রকাশ করা উচিত। তাই আমাদের বলা হয়েছে যে স্বামী অবিশ্বাসী হলেও প্রথম করিন্থীয় সাত অধ্যায়ের তেরো থেকে সতেরো, অথবা স্বামী যদি অবাধ্য আচরণ করে, প্রথম পিতর তিন অধ্যায়, এই অধ্যায়ের শুরুর পদগুলি আমাদের বলে, তদ্রূপ হে ভার্যা সকল, তোমরা আপন আপন স্বামীর বশীভূত হও, যেন কেহ কেহ যদিও বাক্যের অবাধ্য হয়, তথাপি যখন তাহারা তোমাদের সভয় বিশুদ্ধ আচার ব্যবহার স্বচক্ষে দেখিতে পায়, তখন বাক্যবিহীনে আপন আপন ভার্যার আচার ব্যবহার দ্বারা তাহাদিগকে লাভ করা হয়। আর এখানে পিতর আমাদের সারার উদাহরণ দেন। সারা প্রমাণ করেছে যে অপ্রিয় স্বামীরা বশ্যতার অভাবের জন্য কোনো অজুহাত নয়। আমরা আমাদের নিজেদের আচরণের জন্য ঈশ্বরের সামনে দায়ী। অন্যের উপর দোষ দেওয়া, আমরা যে দোষের জন্য অন্যদের দোষারোপ করেছি, পতনের পরপরই শুরু হয়েছিল। আপনি মনে রাখবেন, এবং এটি বর্তমান দিন পর্যন্ত একটি প্রলোভন হিসাবে অব্যাহত হয়েছে। আমরা এটি আদিপুস্তক তিন অধ্যায়ের বারো থেকে তেরো পদে দেখতে পাই। এই বশীভূত হওয়ার কারণটি স্বামীর ক্রিয়া বা নিষ্ক্রিয়তার উপর ভিত্তি করে নয়, কারণ আপনার বশীভূতা হওয়া শেষ পর্যন্ত খ্রিস্টের দিকে পরিচালিত হয়, যিনি সর্বদা প্রেমময় এবং সর্বদা আপনার প্রতি বিশ্বস্ত। আপনার এও চিনতে হবে যে বশীভূত হওয়া বাইবেলের এই আহ্বানটি এমন কিছু নয় যা পতনের পরে শুরু হয়েছিল।
কেউ কেউ আছেন যারা এই ধারণাটি প্রকাশ করেছেন যে স্ত্রীর বশ্যতা পতনের পরিণতি স্বরূপ। না, এটি সৃষ্টির সমস্ত পথের মূলে রয়েছে এবং নতুন নিয়ম এটিকে পরিষ্কার করে। আর প্রথম তিমথি দুই অধ্যায়ের তেরো থেকে চোদ্দ এবং এর পাশাপাশি প্রথম করিন্থীয় এগারো অধ্যায়ের তিন এবং আটে প্রেরিত পৌল তাঁর যুক্তির ভিত্তি হিসাবে সৃষ্টির প্রতি আবেদন করেছেন। তিনি প্রথম করিন্থীয় চোদ্দ অধ্যায়ের চৌত্রিশ পদে এই বিধানের প্রতিও আবেদন করেন। এই বশীভূত হওয়াটি অনিবার্য, ঠিক যেমনটি আমরা স্বামীর প্রধান পদের সাথে দেখেছি। স্ত্রীরা সর্বদা আপনার জীবনের মাধ্যমে হয় সত্য বা ভুলভাবে এবং সুসমাচার ও প্রভু যীশুখ্রিস্টের সাথে মণ্ডলীর সম্পর্ক সম্বন্ধে বলেছে। ইফিসীয় পাঁচ অধ্যায়ের চব্বিশ পদ। একজন মহিলা যিনি ঈশ্বরীয় বশ্যতার জন্য যে আহ্বান দেওয়া হয়েছে সেই সমস্ত কিছু গ্রহণ করেন, তিনি হলেন সেই মহিলা যিনি সত্যই অমূল্য এবং এটি সেই ভাষা বা বাক্য যা একত্রিশ পদে ব্যবহৃত হয়েছে। পদ দশ থেকে বারো এবং আঠাশ থেকে উনত্রিশ পদ দেখুন। যেমনটি আমরা আগে উল্লেখ করেছি, একজন স্ত্রী তার স্বামীর বাধ্য। আমরা তিত দুই অধ্যায়ের পাঁচ এবং প্রথম পিতর তিন অধ্যায় ছয় পদে দেখতে পাই। এটি পঞ্চম আদেশে নিহিত, যা আপনি যাত্রাপুস্তক কুড়ি অধ্যায়ের বাইশ পদে খুঁজে পেতে পারেন। আপনাকে বুঝতে হবে যে দশটি আজ্ঞার প্রতিটি একটি নৈতিক নীতি প্রদান করে। সুতরাং পঞ্চম আজ্ঞাতে ঈশ্বর সমস্ত বৈধ কর্তৃত্বকে সম্মান ও শ্রদ্ধা করার জন্য একটি মান নির্ধারণ করেছেন। পিতামাতা সন্তানের সম্পর্ক সবচেয়ে মৌলিক। এই বাইবেলের সত্যের সহায়ক ব্যাখ্যার জন্য আমি আপনাকে ওয়েস্টমিনিস্টার বৃহত্তর ক্যাটেকিজম প্রশ্ন একশো তেইশ থেকে একশো তেত্রিশের সাথে পরামর্শ করতে উৎসাহিত করব। আমাদের বলা হয়েছে যে স্ত্রীকে সব বিষয়ে তার স্বামীর আনুগত্য থাকতে হবে। এটি ইফিসীয় পাঁচ অধ্যায়ের চব্বিশের বাক্য। বশ্যতা এবং আনুগত্যের ধারণা একে অপরের সাথে সম্পর্কিত। আপনি মনে রাখবেন যে বাইবেল ভিত্তিক বিবাহের জন্য ঈশ্বরের নকশা হল একতা, আর এখনও তারা দুই ব্যক্তি, একজন স্বামী এবং একজন স্ত্রী। দুজনকে এক হিসাবে কাজ করার জন্য ঈশ্বর স্ত্রীকে স্বামীর নেতৃত্বের অধীনে আসতে নির্দেশ দেন। আর যেখানে ভিন্নতা দেখা যায় তখন তাকে অবশ্যই প্রভু যীশুখ্রিস্টের অনুসরণে স্বামীর নেতৃত্ব দেওয়ার ইচ্ছার প্রতি সম্মত হতে হবে। কিন্তু আমাদের এও মনে রাখতে হবে যে সমস্ত মানব কর্তৃত্ব ঈশ্বর নিয়ন্ত্রিত, পরামিতি সহ কর্তৃত্ব থেকে প্রাপ্ত। তবে একমাত্র ঈশ্বরেরই চূড়ান্ত অযোগ্য কর্তৃত্ব।
এই পৃথিবীতে তিনি যে সমস্ত কর্তৃত্ব দান করেন তার সমস্তই তাঁর কাছ থেকে অর্পিত। উদাহরণস্বরূপ, একজন স্ত্রীকে তার স্বামীর কাছে বশ্যতা স্বীকার করতে হবে না যদি তাকে পাপ করতে বলা হয়। কেন? কারণ তার প্রথম আনুগত্য হল প্রভু যীশুখ্রিস্টের প্রতি, এবং এটি হবে স্বামীর অবস্থানের অপব্যবহার। তাকে যা করতে বলা হয়েছে তা হল প্রভুর অসম্মানজনক। আপনি প্রেরিত চার অধ্যায়ের উনিশের সেই বাক্যগুলি মনে রাখবেন, যেখানে প্রেরিতরা জোর দিয়ে প্রতিক্রিয়া জানায় যে যখন আপনি দুটির মধ্যে একটি পছন্দ করতে বাধ্য হন, তখন মানুষদের চেয়ে ঈশ্বরের বাধ্য হওয়া ভালো। পতনের সময় থেকে এটি একটি মহিলার জন্য তার স্বামীর বিরুদ্ধে বিদ্রোহ করার একটি ক্রমাগত প্রলোভন হয়েছে। পতনের সময় পাপের প্রবেশদ্বার এটিকে এখন এক অর্থে বশ্যতা কামনা করাকে অস্বাভাবিক করে তুলেছে, ঠিক যেমন এটি তাদের জন্য অস্বাভাবিক। স্বামী তার স্ত্রীকে সেই মাত্রায় ভালোবাসতে চান যা তার উচিত, আর তাই এটি শুধুমাত্র সুসমাচারের অনুগ্রহ যা এটিকে পছন্দনীয় এবং সম্ভব করে তোলে। আমাদের সুসমাচারের এই মৌলিক সত্যের দিকে তাকিয়ে থাকতে হবে। একজন ধার্মিক স্ত্রীর বিপরীতে আপনার একটি বিতর্কিত স্ত্রী আছে, এবং একজন বিতর্কিত স্ত্রীকে হিতোপদেশের পুস্তকে অভিশাপ হিসাবে বরং উজ্জ্বল রঙে বর্ণনা করা হয়েছে। উদাহরণস্বরূপ একুশ অধ্যায়ের উনিশ বা সাতাশ অধ্যায়ের পনেরো দেখুন। যদি একজন বিতর্কিত স্ত্রী একটি অভিশাপ হয়, একজন ধার্মিক স্ত্রীকে একই পুস্তকে হিতোপদেশে একটি মুকুট হিসাবে বর্ণনা করা হয়েছে। হিতোপদেশ বারো অধ্যায়ের চার, উনিশ অধ্যায়ের চোদ্দ এবং তারপরে অবশ্যই অধ্যায় একত্রিশের মধ্যে সেই বাক্যগুলি উল্লেখ করা হয়েছে বুদ্ধিমতী মহিলার প্রতি। খ্রিস্টের মতো স্বামীর আনুগত্য খ্রিস্টের আনুগত্যের মতো স্বেচ্ছায়, প্রফুল্লভাবে, সম্পূর্ণরূপে এবং হৃদয় থেকে করা উচিত। আনুগত্যের অনুপ্রেরণা কেবল একটি কর্তব্য নয় যা আমাদের করতে হবে, তবে এটি আসলে এমন কিছু যা প্রভুর প্রতি ভালোবাসা এবং স্বামীর প্রতি ভালোবাসা থেকে প্রবাহিত হয়। একজন জ্ঞানী মহিলা তার গৃহকে ভেঙে ফেলার চেয়ে গড়ে তোলেন। তিনি বিরক্তি এবং সমালোচনার মাধ্যমে এবং সম্ভবত আপনার স্বামীকে আঘাত করে বা স্বপ্নকে তুচ্ছ করা, তাকে অবহেলা করা ইত্যাদির মাধ্যমে এটি ভেঙে ফেলতে পারেন। হিতোপদেশ চোদ্দ অধ্যায়ের এক বলে, প্রত্যেক জ্ঞানী মহিলা তার গৃহ নির্মাণ করে, কিন্তু মূর্খ নিজ হাত দিয়ে তা ভেঙে ফেলে।
এর অর্থ হল যে আমাদের প্রথম জিনিসগুলি আগে রাখতে হবে। অন্য কথায়, আপনার পার্থিব স্বামীর সাথে সম্পর্ক আপনার স্বর্গীয় স্বামীর সাথে চলার আরও একটি উপায়, এবং তাই প্রভু যীশু খ্রিস্টের সাথে সম্পর্ক আপনার পার্থিব স্বামীর সাথে বসবাস করার জন্য প্যাটার্ন বা ভিত্তি এবং সহায়তার উৎস প্রদান করে। আপনি সঠিকভাবে প্রশ্ন জিজ্ঞাসা করতে পারেন, কে এই জিজ্ঞাসাগুলির জন্য যথেষ্ট? আমি বলতে চাইছি, সর্বোপরি আমরা প্রায়শই অনুভব করি যে আমরা প্রভুর উপর দেউলিয়াত্ব এবং অভাব এবং নির্ভরতায় পূর্ণ। আমাদের অবশ্যই খ্রিস্টের ভালোবাসার উপর জীবনযাপন করতে হবে এবং খ্রিস্টের অনুগ্রহে জীবনযাপন করতে হবে। আমাদের তাকে দৃঢ়ভাবে ধরে রাখতে হবে আর তার মহিমার জন্য বেঁচে থাকতে হবে। আর প্রত্যেক ঈশ্বর ভয়শীল স্ত্রীর পেছনে এইরূপ এক হৃদয় থাকে। এই বক্তৃতায় আমরা বাইবেল একজন ধার্মিক স্ত্রীর ভূমিকা এবং সাধনা সম্বন্ধে কি শিক্ষা দেয় তা অন্বেষণ করেছি। পরবর্তী বক্তৃতায় আমরা একজন স্ত্রীর অভ্যন্তরীণ চরিত্র বিবেচনা করব যে প্রভুকে ভয় করে।